আপনারা কি দুধ পুলি বানালে পুলিগুলো দুধে দেওয়ার পর ফেটে যায় কিংবা পরের দিন রেখে খেলে শক্ত হয়ে যায়? তাহলে আজ আমি আপনাদের সাথে এমন একটা দুধ পুলি রেসিপি শেয়ার করব যাতে করে পুলিগুলো দুধে দেওয়ার পর ফাটবেও না আর পরের দিন রেখে খেলে শক্তও হবে না। তো আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. তো চলুন তাহলে এই দুধ পুলির রেসিপিটা দেখে নেওয়া যাক। দুধ পুলি বানানোর জন্য প্রথমে আমি পুলির চালের গুঁড়ো দিয়ে ডোটা বানিয়ে নেব। তাই এখানে কড়াইয়ের মধ্যে জল কিছুটা নিয়ে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সামান্য লবণ। আর জলটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কিন্তু জলটা টেনে নেবে, তাই কন্টিনিউ নেড়ে চেড়ে নিতে হবে। জলটা একটু কম মনে হচ্ছিল, তাই দিয়ে দেব আরও কিছুটা জল। তবে এখানে কিন্তু অবশ্যই গরম জলই ব্যবহার করতে হবে। আর এটাকে সুন্দর করে আবার নেড়েচেড়ে নিতে হবে। আর যখন দেখবেন ডোটা এমন কড়াই থেকে উঠে আসছে তখন বুঝে যেতে হবে যে ডোটা পুরোপুরি হয়ে গিয়েছে। এটাকে এবার নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব আর ততক্ষণ পুলির জন্য পুরটা বানিয়ে নেব। আর এখানে আমি পুরটা খেজুরের গুড় দিয়েই বানাবো, তাই ওই একই কড়াইয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি খেজুরের গুড়। গুড়টা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব কোরানো নারকেল। আর নারকেলটাকে দিয়ে খুব ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব মিষ্টির জন্য বাতাসা। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আরও 2 থেকে 4 মিনিটের মতো নেড়েচেড়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু পুরটা রেডি। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে আর পুরটা কিন্তু পুরোপুরি রেডি। এবার ফাইনালি পুলিগুলোকে বানিয়ে নেব। চালের গুঁড়ো দিয়ে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডোটাকে এবার নিয়ে নিয়েছি। ডোটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে এবার হাত দিয়ে খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নেব। আর এই ডোটা একটু চ্যাটচ্যাটে ভাব হতে পারে, তাই অল্প অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে ডোটাকে সুন্দর করে মেখে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি করে পুলিগুলোকে বানিয়ে নেব। তাই একটু লেচি কেটে নিয়েছি। এটাকে এবার হাতের সাহায্যে গোল করে নিয়ে একটু চ্যাপটা টাইপের করে নেব। আর হাতে শুকনো ময়দা নিয়ে এটাকে একটা খুরুই কিংবা বাটির আকারে গড়ে নেব। খুরুই বা বাটি আকারে করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা নারকেলের পুরটা। আর পুরটাকে দিয়ে পিঠেটাকে সুন্দর করে মুড়ে নেব। ধারগুলোকে কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে মুড়ে নিতে হবে, নাহলে দুধে দিয়ে ফোটানোর সময় এগুলো খুলে যেতে পারে। আর পুলিটাকে কিন্তু সুন্দর করে চেপে চেপে মুড়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন এখানে আমি একটা ডিজাইনের পুলিগুলোকে বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ডিজাইনের পুলিগুলোকে বানিয়ে নিতে পারেন। কত সুন্দরভাবে হয়ে গেল দেখুন। এমনভাবে সমস্ত পুলিগুলোকে বানিয়ে নেব।
সমস্ত পুলিগুলোকে কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে একটা কড়াইয়ে দুধ গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু হাফ লিটার দুধ আছে। দুধটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর একটা আলাদা জায়গায় প্রায় 50 গ্রামের মতো গুঁড়ো দুধ বেশ গাঢ় করে গুলে নিয়েছিলাম, সেই মিশ্রণটা এবার দিয়ে দেব। পুরো দুধটা খুব ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব দুটো এলাচ। এলাচটাকে অবশ্যই ফাটিয়ে দিয়েছি। আর দুধটা সুন্দরভাবে ফুটতে শুরু করলে এর মধ্যে এবার একে একে বানিয়ে রাখা পুলিগুলোকে দিয়ে দেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু গাঢ় করে নিয়েছি, এবার পুলিগুলোকে দিয়ে দেব। পুলিগুলো সাধারণত এই অতিরিক্ত ফুটন্ত দুধের মধ্যে দিলেই কিন্তু ফেটে যায়, তাই প্রথমে খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিয়ে পরে ফ্লেমটাকে লোতে করে দিয়েই পুলিগুলোকে দিতে হবে। একে একে কিন্তু দুধের মধ্যে পুলিগুলোকে আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর এই অবস্থায় কিন্তু একদম খুন্তি কিংবা হাতার সাহায্যে নাড়া যাবে না, এমনভাবে কড়াইটাকে নাড়িয়ে দিতে হবে। আর এটাকে এবার পুরো 10 মিনিটের জন্য লো ফ্লেমে ফুটিয়ে নেব। যেহেতু লো ফ্লেমে ফোটানো হবে তাই তলায় কিন্তু একদমই লেগে যাওয়ার ভয় নেই। তবে খুন্তি কিংবা হাতা কিন্তু একদমই ব্যবহার করা যাবে না, কারণ পুলিগুলো যেহেতু খুবই নরম, খুন্তি কিংবা হাতা ব্যবহার করলে কিন্তু ফেটে যাবে। আর পুরো 10 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। 10 মিনিট পর এবার মিষ্টির জন্য দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিয়ে নেবেন। আর অবশ্যই খুন্তি ব্যবহার না করে চিনিটা যাতে মিশে যায় তাই কড়াইটাকে একটু এমনভাবে নাড়িয়ে নিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে মোট 15 মিনিট পর দুধ পুলিগুলো কিন্তু পুরোপুরি রেডি। এবার সুন্দর একটা সেন্টের জন্য ওপর থেকে দিয়ে দেব খেজুরের গুড়। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর দুধটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, আর পুলিগুলো কিন্তু একটাও ফাটেনি। এই পদ্ধতিতে দুধ পুলি বানালে কিন্তু পুলিগুলো একদমই ফাটবে না আর খেতেও হবে দারুণ স্বাদের। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই পুলিগুলো হয়েছেও কতটা নরম। তো এই দুধ পুলির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর এমন আরও রেসিপি পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।